আইপিএল দু হাজার চব্বিশ আইপিএল এর আজকের বিগ ম্যাচ চেন্নাই বনাম পাঞ্জাব চলুন এক নজরে দেখে আসি দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি প্রথমে দেখে নিয়ে আসাক চেন্নাই দলের ওপেনার্স নাম্বার ওয়ান রাসেন রবীন্দ্র ওপেনিং ব্যাটার নাম্বার টু রুথরাজ গাই ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন এবার দেখে নিয়ে যাক পাঞ্জাব কিংস দলের ওপেনার্স নাম্বার ওয়ান প্রভু সিমরান সিং ওপেনিং ব্যাটার নাম্বার টু জনি বিয়ারিস্ট্রো ওপেনিং ব্যাটার প্রথমে দেখে নেওয়া যাক চেন্নাই দলের মিডিল অর্ডার ব্যাটার নাম্বার থ্রি আজিংকা রাহানে ওয়ান টাউন ব্যাটার নাম্বার ফোর মোহাম্মদ মইন আলী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ শিবাম দুবে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স রবীন্দ্র জাদেজা বোলিং অলরাউন্ডার নাম্বার সেভেন মহেন্দ্র সিং ধোনি উইকেট কিপার কাম ব্যাটসম্যান এবার দেখে নেওয়া যাক পাঞ্জাব দলের মিডিল অর্ডার্স নাম্বার থ্রি রাইলি রুশো ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর শশাঙ্ক সিং মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ স্যাম কারান বলিং অলরাউন্ডার প্লাস ক্যাপ্টেন নাম্বার সিক্স জিতেশ শর্মা উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সেভেন আতুশৎ শর্মা বলিং অলরাউন্ডার নাম্বার এইট হারপ্রিত ব্রার বলিং অলরাউন্ডার প্রথমে দেখে নেওয়া আসাক চেন্নাই দলের বোলার্স নাম্বার এইট তুষার দেশ পান্ডে ডানহাতি ফার্স্ট বোলার নাম্বার নাইন শার্দুল ঠাকুর ডানহাতি ফার্স্ট বোলার নাম্বার টেন মাথিসা পাথিরানা ডানহাতি ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান বামহাতি ফার্স্ট বোলার এবার দেখে নেওয়া যাক পাঞ্জাব দলের বোলার্স নাম্বার নাইন হার্শাল প্যাটেল রায়টাম ফাস্ট বোলার নাম্বার টেন কাগিস্বর আবাদা রাইট ফাস্ট ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন রাহুল সাহার লেগ স্পিনার চেন্নাই বানাম পাঞ্জাব আইপিএলের উনপঞ্চাশতম ম্যাচ তারিখ আজ পহেলা মে বুধবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত ভেনু এম এ চিদাম্বরম ক্রিকেট স্টেডিয়াম চেন্নাই